দিব্যাঙ্গ সন্তানের চিকিৎসা করাতে পারছেন না দিনমজুর বাবা। পুরাতন আগরতলা ব্লকের অধীন বর্ধমান ঠাকুরপাড়ায় সুকুমার দেববর্মার মেয়ে রোজিনা। একসময় অন্য শিশুদের মতোই খেলাধুলো করত রোজিনা। একদিন জ্বর হওয়ার পর শিশুটি শারীরিকভাবে অসুস্থ হয়ে দিব্যাঙ্গের মতন হয়ে পড়ে। এখন মেয়ের চিকিৎসা করাতে পারছেন না শিশুটির বাবা মা। এমনকি কোনো ভাতার ব্যবস্থাও হয়নি এই শিশুটির জন্য। দিনমজুর বাবা ঠিকঠাকভাবে কাজকর্ম না থাকায় শিশুটির চিকিৎসা সেভাবে করতে পারছেন না। এই বিষয়ে স্থানীয় নেতৃত্বদের জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই শিশুটির মা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন, যেন সরকারিভাবে মেয়ের চিকিৎসার ব্যবস্থা ও ভাতার ব্যবস্থা।
Mui iko diporo hwnkhe hamwi thangkha, hwnkhe iko horo mai twi chai thugwi no swtwina hinwi nongkhorwi no twi lomo lomo hinwi bibra saka bo. Ama ama hinwi haino bok swngkhe twi se nukya, bo khe twi nugo hinwi bibra sa kabui tongkha. Haino ako ama twi haino twi lomo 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 hinwi jephuru totra jora kubuk thangkha no deher jemon bekereng kwrwi hai jemon manwi khiklai hai boksa rubu rabai wng thangkha bini aphuru. Ompore hwnkhe chwng logi logi no ochai rok bo naikha. Hwnkhe <coughs> je mo obo Khumulwngo, chini Khumulwngo saline rwkha odek. Ogo o kutung kutung horo ta chwng aichukno sogwi kha Khumulwngo.
করে দেওয়া হয়। Bureau report, News Daily Bharat.